নমস্কার বন্ধুরা, আজকে একটি আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো মোটামুটি আমি দিন 20 আগে এই গাছটির গুটি কলম করেছিলাম আমি। এই যে দেখতে পাচ্ছেন, এই অংশতে আমি গুটি কলম বেঁধেছিলাম। আর এই গাছটি হলো যজ্ঞডুমুরের গাছ, মানে আমাদের দেশীয় যে যজ্ঞডুমুর হয়, যাকে ফাইকাস রেসমোসা বলা হয়। তো এটি বনসাইয়ের একটি উৎকৃষ্ট মানে গাছ। আমাদের দেশীয় যে সমস্ত গাছগুলো হয় তার মধ্যে এটি খুব সুন্দর একটি ভ্যারাইটির গাছ, যেটা দিয়ে খুব সুন্দর বনসাই তৈরি করা যায়। তো এই গাছটি মাটিতে বসানো ছিল, মানে আপনি আপ হয়েছিল, বেশ মোটা এই গাছটি ছিল। তো আমার বাড়ির এটা একটা পেছনের দিকের পরিত্যক্ত একটা অংশ। তো এই গাছটি প্রায় আমার থেকে অনেক উঁচু, মানে অনেকটা হাইটের গাছটি ছিল। তো এই গাছটি থেকে দেখুন, এই ডালটিতে আমি কলম বেঁধেছিলাম যে আমি এখান থেকে এই অংশটা থেকে এই বনসাইটিকে তৈরি করে নেব। মানে আমার মোটামুটি বলতে পারেন 2 বছর আমি এগিয়ে যাব এখান থেকে এই বনসাইটিকে আমি তুলে নিতে পারলে। তো গাছটির দেখুন মোটা দেখুন কীরকম, আমার আঙুলের সঙ্গে মেলালে বুঝতে পারবেন, আঙুলের থেকেও আরও অনেকটা বেশি মোটা। তো এই রকমের মোটা করতে গেলে অন্তত 2 বছর আমাকে, যদি আমি বীজ থেকে করতাম বা ধরুন এই রকমের পাতলা ডাল থেকে করতাম, 2 বছর আমার সময় লাগতো এই পর্যায়ে আসতে। তো এটা আমি এগিয়ে গেলাম শুধু এই কলমটার দ্বারা। তো আজকের আপডেটটি দেখাচ্ছি। তো গাছটি অনেকটা বড় ছিল, দেখুন বিভিন্ন ডাল, মানে এই ব্রাঞ্চগুলো আমি কেটে দিয়েছিলাম যখন আমি এটার কলম বেঁধেছিলাম মোটামুটি 15 দিন 20 দিন আগে, 20 দিন হবে, 15 দিন না, 20 দিন আগে। তো তখন আমি সমস্ত এই ডালগুলো ছেঁটে দিয়েছিলাম আর এখানে কলম বেঁধেছিলাম। তো আজকের আপডেটটা শেয়ার করব। দেখুন আজকে সকালে আমি খেয়াল করলাম, দেখুন এই অংশে শেকড় বেরোতে শুরু করেছে। মানে এর আগেও আমি প্রায় একদিন দুদিন বাদে বাদে আমি খেয়াল করতাম, কিন্তু চোখে পড়েনি শেকড়। আজকে দেখলাম আমি, দেখুন এই অংশটায় দেখুন শেকড় বেরোতে শুরু করেছে। তো খুব খুশি হলাম যে যাক, আমার এই গাছটি মোটামুটি তৈরি হয়ে গেল বলা চলে। তো এখান থেকে পরবর্তীতে আমি কেটে নিয়ে নেব। তো মোটামুটি আরও দিন সাতেক দশেক রাখবো, তারপর শেকড়টা একটু স্প্রেড হতে শুরু করলে আমি নিয়ে নেব। তো এটা খুব ভালো একটা আপডেট। তো এই গাছটিকে নিয়ে আগামীতে কাজ করব। তো মোটামুটি আগামী 2 বছর এটাকে নিয়ে কাজ করলে খুব সুন্দর একটা বনসাই পরিণত হবে এই গাছটি। তো এটা মোটামুটি ফর্মাল আপরাইট ভঙ্গিমা দেওয়া যাবে এই গাছটিকে, ভীষণ সুন্দর একটি গাছ হবে। তো আরেকটি ব্যাপার, এই যে দেখুন এখানে একটা মোটা ডাল রয়েছে ব্রাঞ্চ, এই ডালটিকে আমি কেটে বাদ দিয়েছিলাম। এবারে মজার বিষয়, এই ডালটিকে আমি জাস্ট মাটিতে বসিয়ে দিয়েছিলাম একটা জায়গায় ছোট্ট পটে, সেখান থেকেও আমার একটা নতুন গাছ তৈরি হয়েছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি।
দেখুন, এই গাছটিকে খেয়াল করুন, এটা সেই ডালটি যেই ডালটি এক্ষুনি আমি আপনাদেরকে দেখালাম। তো এই রকমের অনেক ডাল আমি কেটে বাদ দিয়েছিলাম। তো তখন এই ডালটি আমার খুব পছন্দ হয়েছিল। তো পছন্দ হয়েছিল কারণ এর ব্রাঞ্চিংগুলো খুব সুন্দরভাবে ছিল, মানে এর বিন্যাস খুব সুন্দরভাবে ছিল। তো এখানে অনেক গাছের মাঝে আছে বলে আপনাদের পুরোটা ভালো করে দেখাতে পারছি না। জাস্ট এরকম একটা পটে আমার হয়তো অন্য কোনো গাছ লাগানো ছিল, গাছ মরে গিয়েছিল। তো এই পটটা ফাঁকা ছিল, 6 ইঞ্চির একটা পাত্র, আর এর মধ্যে একটু বালি মাটির একটা মিশ্রণ ছিল। তো তখন আমি ডালটিকে ফেলে না দিয়ে জাস্ট আমি গোড়ার দিকটা একটু ধারালো মানে কাটার দিয়ে কেটে খুব সুন্দর করে আমি জাস্ট বসিয়ে দিয়েছিলাম। তখন বর্ষার মাঝামাঝি একদম, মানে দিন 20 আগে ওই দিনকার ঘটনাই বসিয়েছিলাম। আর দেখুন আজকে দেখুন দিন 20 পরে এই গাছটিতে দেখুন নতুন নতুন কচি কচি পাতা বেরোতে শুরু করেছে। দেখুন, তো গাছটি ধরে নিয়েছে। তো এটাও আমার একটা খুব সুন্দর গাছ তৈরি হয়ে গেল। তো এটাকে আমি এখন ছাদের ওপরের অংশে নিয়ে যাব, কারণ এই জায়গাটায় আমার সমস্ত মানে ফলিয়েজ গাছগুলো রাখা থাকে, ঠান্ডা জায়গা থাকে, কারণ আলো খুব একটা আসে না এই জায়গায়, তো রাখা থাকে এইরকম গাছগুলো। তো এখান থেকে এখন আমি এটাকে সরিয়ে নেব। আর এই অংশটা দেখুন অনেকটা মোটামুটি প্রায় এতটা অংশর মতো মাটি নেই, মানে পড়েছিল এই টবটা। তো এতটুকু অংশ মাটি দিয়ে একটু খাবার দিয়ে এটাকে ভরাট করে দেবো। এখান থেকে এখন তুলবো না, তাহলে গাছটা শক পাবে, গাছটি নষ্ট হয়ে যাবে, মরেও যেতে পারে। তো এটাকে আরও আমি 1-2 মাসের জন্য, মানে 1 মাস ধরুন তাও এইভাবেই ফেলে রাখবো, কিন্তু এর মধ্যে আর একটু মাটি খাবার দিয়ে একটু ভরিয়ে দেবো এই জায়গাটায়। আর এর নিচে মানে আর একটা ডবল পটিং করে দেবো, এর তলে আর একটা কোনো বনসাই পাত্র দিয়ে তার উপরে এটাকে বসাবো। এই মাঝখান থেকে টবের তলা দিয়ে শেকড় বেরিয়ে সেখান থেকে খাবার সংগ্রহ করে নেবে আশা করি, তাহলে গাছটি খুব দ্রুততার সঙ্গে বাড়বে। আর এই গাছটিও আমার আগামীতে খুব ভালো একটা বনসাইতে পরিণত হবে। তো এটি ছাদে নিয়ে গেলে আগামীতে এর আপডেট আবার আপনাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। আর এটাকে মোটামুটি দিন সাতেক পরে আশা করি আমি কেটে নিতে পারবো, কারণ শেকড়ের গ্রোথ মানে শেকড় যেহেতু চলে এসছে এখানে, তো 7 দিনের মধ্যে এই যে গুটি কলমের যে মাটিটা আমি দিয়েছি আশা করি পুরোটাই কভার করে ফেলবে এই শেকড়। তখন আমি এটাকে নিয়ে বসিয়ে দেবো। 7 দিন, মোটামুটি 7-10 দিনের ভেতরে আশা করি পেয়ে যাবো আমি নতুন গাছ। তো তার আপডেট পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন একটাই কলম করেছিলাম এটার, তো এটা কিন্তু মিস যায়নি আমার। তো এটা পরে কিভাবে তুলে নেব আর কিভাবে নতুন মাটিতে একে শিফট করব কিভাবে, তো তার সম্পূর্ণটাই আগামীতে আপডেট দেওয়া হবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পুরনো বন্ধু রয়েছেন অলরেডি, তারা অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন। আবারও পরবর্তী কোনো অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই, আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই।